নম গণেশায় নম। নমস্কার বন্ধুরা, আমার JK Astrology-তে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব 2025 সালের আগস্ট মাস কর্কট রাশি জাতক বা জাতিকাদের কেমন যেতে পারে সেই সম্পর্কে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আগস্ট মাসের রাশিফল। এই মাসে কর্কট রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে, আপনাদের মন মানসিকতা কেমন থাকছে, কর্মক্ষেত্র কেমন থাকছে, শিক্ষাক্ষেত্র কেমন থাকছে, অর্থভাগ্য আপনাদের কেমন থাকছে, সব কিছু নিয়ে কিন্তু আলোচনা হবে এই ভিডিওতে। প্রথমে যে বিষয় নিয়ে আলোচনা হবে সেটা হলো আপনাদের স্বাস্থ্য। আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে এই আগস্ট মাসে। এই আগস্ট মাসে কর্কট রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কিন্তু মোটামুটি ভালোই যাবে। শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ চিন্তার কারণে কর্কট রাশির জাতক বা জাতিকাদের আপনাদের মন মানসিকতা কিন্তু মোটামুটি ভালোই যাবে। অনেক দিন ধরে কর্কট রাশির জাতক বা জাতিকাদের মন মানসিকতা খুব একটা ভালো ছিল না। ওই কর্কট রাশির জাতক বা জাতিকাদেরই মন মানসিকতা যথেষ্ট ভালো থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে এই আগস্ট মাসে। এই আগস্ট মাসে আপনাদের মনের মধ্যে একটা শুভ পরিবর্তন লক্ষ্য করা যাবে। যখন যে কাজ করতে চাইবেন আপনারা কিন্তু করে উঠতে পারবেন। এই মাসে আপনাদের মনের মধ্যে আনন্দ থাকবে। এই আগস্ট মাস কর্কট রাশির জাতক বা জাতিকাদের প্রাপ্তির মাস হতে চলেছে। কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি লক্ষ্য করা যায় আপনাদের। এই মাসে কর্কট রাশির যে সকল জাতক বা জাতিকারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসবেন তাদের জন্য কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ পাবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। কর্কট রাশির যে সকল জাতক বা জাতিকারা সরকারি ক্ষেত্রে চাকুরি করছেন বা বেসরকারি ক্ষেত্রে চাকুরি করছেন তাদের চাকুরি ক্ষেত্রে স্থান পরিবর্তন হবে। চাকুরি ক্ষেত্রে মান যশ বৃদ্ধি পাবার প্রবল সম্ভাবনাই দেখা যাচ্ছে। এই আগস্ট মাসে কর্কট রাশির জাতক বা জাতিকাদের অনেক কিছুই প্রাপ্তি হবে। আপনাদের অনেক মনের ইচ্ছে পূরণ হতে চলেছে এই মাসে। যারা চাকুরি খুঁজছেন সরকারি বা বেসরকারি, তাদের চাকুরি প্রাপ্তি হবার প্রবল সম্ভাবনা এই মাসে দেখা যাচ্ছে। ছোটোখাটো হলেও কিন্তু আপনাদের কর্মপ্রাপ্তি হতে চলেছে এই মাসে। এই মাসে অর্থভাগ্য আপনাদের যথেষ্ট ভালো দেখা যাচ্ছে।
আর্থিক ক্ষেত্রে আপনারা যথেষ্ট পরিমাণে উন্নতি করতে পারবেন। প্রচুর পরিমাণে অর্থ হাতে আসবে। যেমন অর্থ হাতে আসবে, আপনাদের ব্যয়ও কিন্তু সেইভাবেই হবে। তাই একটু বুঝে শুনে কর্কট রাশির জাতক বা জাতিকারা অর্থ ব্যয় করবেন, না হলে কিন্তু পরবর্তী সময়ে সেটা নিয়ে কিছুটা সমস্যায় পড়তে হবে আপনাদের। এই মাসে কর্কট রাশির জাতক বা জাতিকারা যখন কারোর সাথে কথাবার্তা বলবেন, একটু বুঝে শুনে কথাবার্তা বলতে যাবেন, না হলে কিন্তু ওই লোকের সাথে যে কোনো একটা কারণে আপনাদের ঝগড়া ঝামেলা লেগে যেতে পারে। আপনারা কিন্তু ঝগড়া ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন ওই লোকের সাথে, যাদের সাথে আপনারা বেশি কথাবার্তা বলে ফেলবেন। এখন আলোচনা করব শিক্ষাক্ষেত্র। কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই মাসে শিক্ষাক্ষেত্র কিন্তু এমনিতে যথেষ্ট ভালো লক্ষ্য করা যায়। প্রাইমারি শিক্ষার্থী বলুন, উচ্চ শিক্ষার্থী, আপনাদের জন্য মাসটা অত্যন্ত শুভ হতে চলেছে। এই আগস্ট মাসে শান্তি শৃঙ্খলা পরিবারে বজায় থাকবে কর্কট রাশির জাতক বা জাতিকাদের। দাম্পত্য সম্পর্ক যথেষ্ট ভালো থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। প্রেমের সম্পর্কের মধ্যে মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি আসবে। কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই মাসে বিয়ে হয়ে যাবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। জীবনে নতুন অতিথি আগমন ঘটবে কর্কট রাশির জাতক বা জাতিকাদের। ব্যবসা বাণিজ্য যথেষ্ট উন্নতি যুগ লক্ষ্য করা যায়। বাড়ি গাড়ি জমি জায়গা কেনারও সম্ভাবনা লক্ষ্য করা যায়। এই মাসে যারা ভ্রমণে যেতে চাইছেন, আপনাদের বলবো একটু বুঝে শুনে ভ্রমণে যাবেন। আপনাদের কিন্তু এই মাসে ছোটোখাটো চোট আঘাত লাগার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই মাস কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য যেমন শুভ, তেমন কিছু কিছু ক্ষেত্রে অশুভও লক্ষ্য করা যায়। অশুভগুলিকে যদি আপনারা কিছুটা এড়িয়ে উঠতে পারেন, তাহলে কিন্তু সারা মাসই আপনাদের জন্য শুভ হতে চলেছে। এই মাসে পরিবারের সবার সাথে কিন্তু সুসম্পর্ক বজায় থাকবে। পিতা বলুন, মাতা বলুন, ভাই বলুন, বোন বলুন, সবার সাথে সুসম্পর্ক বজায় থাকবে। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে সুসম্পর্ক বজায় থাকছে না এই মাসে। এই মাসে পিতামাতার শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না, বিশেষ করে পিতার শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না এই মাসে। তাই বলবো পিতার শরীর স্বাস্থ্যের দিকে কর্কট রাশির জাতক বা জাতিকারা বিশেষ যত্নবান হবেন। মাতার শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। এই আগস্ট মাসে কর্কট রাশি জাতক বা জাতিকাদের সন্তানদের শরীর স্বাস্থ্য ভালো গেলেও সন্তানদের মন মানসিকতা খুব ভালো যাবে না। সন্তানরা কিছুটা হলেও অবাধ্য হয়ে উঠবে এই মাসে। তাই বলবো সন্তানদের দিকে বিশেষভাবে লক্ষ্য রাখবেন আপনারা। সন্তানদের রেজাল্টও খুব একটা ভালো আসবে না, কিন্তু যাদের সন্তানরা বড় হয়ে গেছে, উচ্চশিক্ষা গ্রহণ করেছে, তাদের সন্তানদের কর্মপ্রাপ্তি হবার কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে এই মাসে। যারা সন্তান নিতে চাইছেন তাদের জন্য মাসটা যথেষ্ট শুভ লক্ষ্য করা যায়। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। যদি প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই ভালো থাকবেন। আজকে এতটুকুই। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এতটুকুই, নমস্কার।